নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল SDBD peaceful soul শান্তিময় আত্মাতে। টুইন ফ্লেম জার্নি কী এবং তার যাত্রাপথ কী সে বিষয়ে আমি আগে অনেক ভিডিও দিয়েছি এবং তার বিশ্লেষণও করেছি। এই টুইন ফ্লেম জার্নির বিভিন্ন ফেজ আসে, অর্থাৎ বিভিন্ন স্তর আছে এবং এই বিভিন্ন স্তরে অনুভূতিগুলো বিভিন্ন রকমের হয়। যখন যেরকম স্তরে আপনার জার্নির অবস্থান, অর্থাৎ এই সম্পর্কে এই জার্নিতে যখন থেকে আপনি আছেন তার যে পরিণতি, সেই জার্নিটার যে অভিজ্ঞতা এবং জার্নির যে যাত্রা এবং তাতে আপনার যে গ্রোথ, আপনার যে বৃদ্ধি, সেই সমস্ত কিছুর ওপর ডিপেন্ড করে আপনার এই জার্নিটাতে আপনার কিছু কিছু ঘটনাবলী, আপনার কিছু কিছু লক্ষণ পরিলক্ষিত হয়। যে লক্ষণগুলো দেখে আপনি অনুভব করতে পারবেন যে আপনি এই মুহূর্তে এই জার্নির ঠিক কোন স্তরে আছেন। আবার অনেক সময় উল্টোটা, আপনি কোন স্তরে আছেন সেটি যদি আপনি আগে থেকেই বুঝতে পেরে থাকেন বা আপনি যদি জেনে থাকেন, তাহলে আপনি দেখতে পারেন যে সেই স্তর অনুপাতে আপনার যে লক্ষণগুলি সেগুলি আপনার সঠিক আছে কি না। এখানে একটি স্তরের কথা আসি, আমি প্রথমে তার কিছু সিমটমের কথায় আসি। তো সেই সিমটমের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ সিমটম, যেটি রিসেন্টলি আমি অনেকজনের কমেন্টও পেয়েছি, সেটা হচ্ছে যে আমি সেপারেশনে আছি এবং সেপারেশনে আছি কিন্তু কোনো পেন ফিল হচ্ছে না। সেপারেশনে থাকাতে যে পেন ফিল হয় সে পেনটা ফিল হচ্ছে না। তো এটি কেন হচ্ছে এবং আমি এই আমার জার্নিতে আমি এখন ঠিক কী অবস্থা, তো এইটা থেকেই আমি আমাদের এই জার্নির বিভিন্ন স্তর সম্পর্ক আপনাদেরকে একটু অ্যাওয়ার করি। তো এই জার্নিটা মূলত কী, যা আমি বহুবার বলেছি তাই আমি আরেকবার বলবো, কারণ এটা না বলা মানে আসলে এই জার্নিটাকে অপমান করা এবং ডিভাইনের থেকে আমাদের সরে যাওয়া। এই জার্নিটা কিন্তু প্রধানত এবং প্রথমত এবং সম্পূর্ণভাবে ডিভাইন জার্নি, অর্থাৎ ডিভাইনের উদ্দেশ্যে যে যাত্রা। আমরা প্রত্যেকটা সোল, not only যা টুইন ফ্লেম, মানে যারা নিজেদেরকে টুইন ফ্লেম হিসেবে জানতে পেরেছে তাদের কথা বলছি না, শুধুমাত্র তারা নয়, তারা ছাড়া প্রত্যেকেই, আমরা প্রত্যেকটা আত্মা পরমাত্মা থেকে সৃষ্টি হয়েছি। পরমাত্মা অর্থাৎ যিনি আলটিমেট সোল, তাকে আপনি যে কোনো নামে অভিহিত করতে পারেন। কেউ তাকে ভগবান বলতে পারে, কেউ তাকে আল্লাহ বলতে পারে, কেউ তাকে গড বলতে পারে, যে কোনো নামে আপনি তাকে অভিহিত করতে পারেন। কেউ তাকে মাদার আর্থ, কেউ ইউনিভার্স, যে কোনো কিছু বলে। তো সেই পরমাত্মার যেখানে আলটিমেট সোর্স, যেটা হচ্ছে আমাদের যে চলনের যে শক্তি, সেই শক্তির যে আলটিমেটলি শক্তি সংগ্রহালয় বা পাওয়ার ব্যাংক, যেখানে শক্তি সম্পূর্ণভাবে শক্তি আছে, যেটা শক্তির উৎসস্থল, সেই শক্তির সঙ্গে আমরা আমাদের এই জীবনে অনেকটা বিচ্ছিন্ন হয়ে গেছি। কেননা এই যে যাত্রাটা, এটা হচ্ছে এই পৃথিবীতে যাত্রা, একটা মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড, এখানে মেটেরিয়ালিস্টিক ডিমান্ড প্রচুর। তো এই মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে আমরা চলতে চলতে আমরা আমাদের যে আদি যে শক্তি সেটা থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে গেছি। আমরা আমাদের আসল যে পরিচিতি, আমাদের যে আসল লক্ষ্য, আমাদের যে কার্যকলাপ, তার থেকে আমরা অনেক দূরে চলে গেছি, ডিভাইনের থেকে অনেক সরে গেছি। এই পৃথিবীতে এসে আমরা কি চাইছি? আমরা চাইছি টাকা, আমরা চাইছি সম্পত্তি, আমরা চাইছি বাড়ি গাড়ি, যেগুলো ভীষণ টেম্পোরারি, যেগুলো কোনোটা না আমি নিয়ে যেতে পারবো না, কেউ নিয়ে যেতে পারবে, কেউ নিয়ে যেতে পারবে না, যেগুলোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, যেগুলো আমাদেরকে বাস্তবে কোনো সুখও দিতে পারবে না, সেই জিনিসগুলোকে আমরা নিয়ে বসে আছি। সেই জিনিসগুলোকে আমরা আঁকড়ে ধরে আমাদের যে পার্থিব যে সুখ, যেটা আমাদের পরমার্থার উদ্দেশ্যে নিয়ে যায়, তার থেকে আমরা অনেক দূরে সরে গেছি। তো এই জার্নিটাতে কী হয়, যারা যারা এই জার্নিতে আসে তারা নিজের যে আত্মা তার নিজের থেকেই দুটো ভাগ হয়ে আসে এবং তারা তাদের একে অপরের খোঁজ করতে শুরু করে এবং যখন খোঁজ করতে শুরু করে তখন অনুভব করতে পারে আসলে তাদের কী খোঁজ করা উচিত ছিল এবং পরমাত্মার উদ্দেশ্যে তাদের যে যাত্রা সেটা তারা করতে পারে। এবং এতে কি হয়, তারা তাদের সমস্ত কর্মাগুলোকে, যতক্ষণ না কর্মাগুলোকে ক্লিন করছেন ততক্ষণ ডিভাইন জার্নি পসিবল নয়। তো কর্মা ক্লিন করতে পারে, একই সঙ্গে দুজন মিলে কর্মা ক্লিন করতে পারে, দুটো বডিতে মিলে কর্মা ক্লিন করতে পারে। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটার জন্য টুইন ফ্লেম জার্নি। তো তাহলে টুইন ফ্লেম জার্নি কিন্তু প্রধানত এবং মূলত ডিভাইনের উদ্দেশ্যে জার্নি, কর্মা ক্লিন করার জার্নি এবং যাতে ডিভাইনের কাছে পৌঁছানো যায়, একটু সহজ হয় প্রসেসটা, তার জন্য জার্নি। এবার বলবে এটা কি সহজ পন্থা? হ্যাঁ, এটাই সহজ পন্থা। ডিভাইনের কাছে পৌঁছানোর পন্থা ভীষণ কঠিন। তো আমরা এত জটিল পথে পা বাড়িয়ে দিয়েছি যে আমাদেরকে ডিভাইনের কাছে যাওয়াটা আমাদের কাছে এখন অনেক কঠিন হয়ে গেছে। তো আসলে কিছু নয়, ডিভাইনের কাছেই আছি, অনেক কিছু কাট অফ করতে হয়। আমাদের অনেক ধরনের অভ্যাসের সঙ্গে যুক্ত, অনেক ধরনের কর্মা, অনেক ধরনের কার্মিক বন্ধনের সঙ্গে আমরা যুক্ত, যেগুলোকে আমাদের আসলে জীবন থেকে বাদ দিতে হয়। তো এইভাবে জীবন থেকে যখন আপনারা সব কিছু বাদ দিতে শুরু করবেন, তখন আপনারা ধীরে ধীরে আপনার জার্নিতে বিভিন্ন স্তরে আপনাদের উত্তীর্ণ করবে। তার মধ্যে একটি স্তর যখন আপনারা একে অপরের সঙ্গে পরিচয় ঘটবে, একটি স্তর যখন আপনাদের একে অপরের জন্য আপনারা পাগল হয়ে যাবেন এবং একে অপরের পিছনে দৌড়ে যাবেন, আবার এরকমই একটি স্তর আসবে যখন আপনারা একে অপরকে থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, আবার পুনর্মিলনও ঘটবে। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে এমন একটা সময় আসবে যখন এই বিচ্ছেদটার পরও আপনাদের সেই বিচ্ছেদটাতে যে যন্ত্রণা সেটা অনুভব হবে না। সেটা কখন পসিবল? সেটা তখনই পসিবল যখন আপনারা এই যাত্রার স্যারেন্ডার ফেজে আসতে পারবেন, অর্থাৎ সম্পূর্ণভাবে ডিভাইনকে স্যারেন্ডার করতে পারবেন, ডিভাইনকে নিজেকে সম্পূর্ণভাবে তার কাছে উৎসর্গ করতে পারবেন। তো যদি আপনি এই অনুভূতিটা যদি আপনার সঙ্গে হয়ে থাকে যে আপনি বিচ্ছেদে আছেন অথচ আপনার বিচ্ছেদের যন্ত্রণাকে অনুভব করতে পারছেন না, তাহলে আপনি হয়তো আপনার সোল ব্যালেন্স করতে পেরেছেন কিংবা আপনি সম্পূর্ণভাবে ডিভাইনকে সারেন্ডার করতে পেরেছেন।
অথবা আপনার জার্নিতে এমন কোনো একটা টুইস্ট আসা বাকি আছে যেটি সম্পর্কে আপনি এখনও অবগত নন। সেইটিকে সম্পর্কে যখন আপনি জানতে পারবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটি কেন হচ্ছে এবং সেটির জন্য আপনাকে লেসনও পেতে হবে। তবে এটি তখনই হবে যদি আপনি এর আগে বাকি ঘটনাগুলো না ঘটে থাকে আপনার সঙ্গে, অর্থাৎ আপনার এই বাকি যে ফেজগুলো, এর আগেই যে ঘটে যাওয়ার যে ফেজগুলো, সেগুলো যদি না ঘটে থাকে তাহলেই এটা হতে পারে যে আপনার জন্য নতুন কোনো টুইস্ট আসছে বা নতুন কোনো শিক্ষা আপনার জীবনের জন্য আসছে। তো অবশ্যই যেটাই আসবে সেটাকে ওপেনলি অ্যাকসেপ্ট করবেন, সেখানে হৃদয় থেকে উন্মুক্ত থাকবেন এবং যে পরিবর্তনগুলো আসবে সেই পরিবর্তনগুলোকে গ্রহণ করবেন। আর যদি আপনি ইনার ওয়ার্ক করে থাকেন, যদি আপনি আপনার সোল ব্যালেন্স করে থাকেন, যদি আপনি প্রপার মেডিটেশন করে থাকেন, তাহলে সেই সমস্ত কিছু করার পর তাহলেও যদি আপনার এই অনুভবটা হয় যে আপনার কোনো পেন অনুভব হচ্ছে না, এবং যদি এটা খুব সাময়িক না হয়, এটা সাময়িক হতে পারে, এইটা সাময়িক ফেজেতেও আসে, অর্থাৎ কিছুদিনের জন্য অনুভব হচ্ছে তারপর আবার অনুভব হচ্ছে, এই ব্যাপারটা হতে পারে। কিন্তু যদি এটা সাময়িক না হয়, যদি এটা পার্মানেন্ট হয়, তাহলে আপনি কিন্তু আপনার সারেন্ডার ফেজে পৌঁছে গেছেন এবং আপনি আপনার সোলকে ব্যালেন্স করতে পেরেছেন। তো এরপর আপনার যে জার্নি সেটা আপনার ডিভাইন জার্নি এবং আপনি অবশ্যই আমি বলবো যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন, জীবনে কোনো এমন মুহূর্ত যেন না আসে যখন আপনার ইনার ওয়ার্ক বন্ধ হয়। ইনার ওয়ার্ক হচ্ছে আপনার ডিভাইনের উদ্দেশ্যে যাত্রা, আপনার নিজেকে পরিষ্কার করার যাত্রা। আপনি পরিষ্কার হতে পারেননি, আপনি আমি কেউ নয়, আমরা কেউ আলাদা নয়, আমি আপনি কেউ আলাদা নয়। আমরা যদি পরিষ্কার হতে পারতাম তাহলে আমাদের ভগবত দর্শন হয়ে যেত, আমাদের ঈশ্বরের দর্শন হয়ে যেত, আমরা পরমাত্মার সঙ্গে সংযুক্ত হয়ে যেতাম। তো যতক্ষণ না সেটা হয়নি ততক্ষণ আমরা কেউ পরিষ্কার হয়েছি এরকম ধরে নেওয়াটা উচিত নয় এবং আমাদের আরও ক্লিনজিং, আরও পিউরিটির প্রয়োজন আছে, আমাদের প্রত্যেকের প্রয়োজন আছে এবং সেই অনুযায়ী আমাদেরকে সর্বক্ষণ কাজ করে যেতে হবে। কর্ম আমাদের করতেই হবে, কর্ম ছেড়ে দেওয়ার কিন্তু কোনো পথ নেই। ইনার ওয়ার্ক অবশ্যই করতে হবে। আপনি যেভাবে ইনার ওয়ার্ক করছেন, যেটা আপনার কাছে আপনার গাইডেন্স, যেখান থেকে করছেন সেভাবেই করুন, কিন্তু ইনার ওয়ার্কটা অবশ্যই করুন, মন দিয়ে করুন এবং ডিভাইনের কাছে সম্পূর্ণভাবে সারেন্ডার করুন এবং এই ফেজটাতে আসার প্রচেষ্টা করুন। এটি আপনাকে আপনার ইউনিয়নের দিকেই নিয়ে যাচ্ছে, এটি আপনাকে আপনার পরম ইউনিয়নের দিকে নিয়ে যাচ্ছে, যেটি এটা পার্মানেন্ট এবং হারমোনিয়াস ইউনিয়ন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা দেহ এবং মন থেকে সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, সকলকে ভালোবাসবেন। নমস্কার।